রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট Aadorer Kanailal চ্যানেলে। আজকের আমরা এসেছি মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর তিথি আমরা কবে পালন করব এই দু হাজার পঁচিশে, এর পালনের সঠিক সময়টা সম্পর্কে জেনে নেব। তো আসুন আমরা জেনে নিই এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর তিথির নাম এবং কখন আমরা পালন করব, কবে পালন করব। তো এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর তিথি আমরা পালন করছি পঁচিশে জানুয়ারি শনিবার। এই দিনকে আমরা পালন করব ষটতিলা একাদশীর ব্রত। তার পরের দিনকে যে পালন থাকে সেই পালনের সঠিক সময় হচ্ছে সূর্য উদয় থেকে সাড়ে নটার মধ্যে। সূর্য উদয় হবে ছটা উনিশ থেকে। তো এই ছটা উনিশ থেকে আমরা সাড়ে নটার মধ্যে ষটতিলা একাদশীর পালনটা করে নেব। এটা রয়েছে ছাব্বিশে জানুয়ারি, যে প্রজাতন্ত্র দিবসের দিনকে। তো আসুন আমরা সকলে মিলে মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী ষটতিলা একাদশীর ব্রত পালন করি। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।